আর তুই গোল হয়নি আর
গুড মর্নিং, Priyankar Sathe একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. বাজে এখন দশটা পনেরো, আমি রেডি হয়ে গেছি, যাবো আজকে বিড়ায়। তো এই যে মেয়ে এখানে খেলাধুলা করছে, খাওয়া দাওয়া চলছে মিতাদির সাথে, আর অরিন্দম গেছে বাজারে, চলে আসবে এক্ষুনি। চলো আমি মোটামুটি এখন টুক করে পুটুক বেরোই, আর হাতে করে নিয়ে যাই একটা আপেল, যেতে যেতে খেয়ে নেবো। চলো টাটা, আসছি আবার পরে। অরিন্দম আর থাকবে সারাদিন তোমাদের সাথে।
আচ্ছা, আজকে আমাদের রবিবার, বাবা আর মিহি আছে, মা চলে গেছে চেম্বারে। আমরা একটু দেখি চুলটা আঁচড়ে দিই। মা চুল আনতে হবে না, তার আগেই কোলে উঠবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা একটু চুলটা আঁচড়ে নিই। কি নিচ্ছ এটা? ও ফোন, আচ্ছা আচ্ছা, ফোন ভুলে গেছে মিহি। কোথায় ফোন দেখিয়ে দাও সবাইকে, ফোন দেখো, ফোন কই তোমার? এ বলে মাকে ফোন করে। আর শান্তি শান্তি, এই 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 তোর মাথায় সুজি লেগে আছে কেন? এই যে বাবার জন্য জুতো নিতে এসছে নি। কোন জুতোটা নেবো বাবা? এইটা কোনটা দেখাও দেখাও দেখাও, কোন জুতোটা, কোনটা? বাবাকে দিয়ে দাও একটা জুতো কিনে দাও এর মধ্যে। এটা ইস,
উনিশ খানাতে কত হচ্ছে কি?
তুমি কি করছো? শান্তি এদিকে আসো। বাবার কোনটা?
ছশো চুয়াল্লিশ, সাতশো সাত,
এ বাবা, এ বাবা, এইটা তোমার পছন্দ হয়েছে?
সিজি এগারো একান্ন, এগারো চল্লিশ।
রেখে আসো, এটা রেখে আসো, যাও। বাবার জুতো কিনতে গিয়ে একজন জুতো কিনে এনেছে, দেখি কেমন হয়েছে জুতো। সুন্দর সুন্দর, তোমার পছন্দ হয়েছে? এই শান্তির জুতো দেখি, এটা কি ঘরে পরার জুতো হয়েছে? আজকে মিহি বুড়ি কি ভালো মেয়ে হয়েছে, বাবার কাছে সুন্দর করে স্নান করে নিয়েছে, ড্রেস ফ্রেস পরা হয়ে গেছে। কার কাছে খাবে মিহি? ওইটা কার কাছে? আই বধু বধু বধু। সুন্দর সুন্দর, এক একা মাছ জুজু খাও, জুজু মাছু খাও, মাছু। হ্যাঁ ঠিক আছে, মাছু দাও। রনি দাদাকে আবার নাচ শেখাচ্ছে। আহ কি সুন্দর, ওরে বাবা ওরে বাবা। কি এনেছে মা তোমার জন্য? কি খাচ্ছ মিহি? বাবা কি খাচ্ছ? উই বস্তা।
হ্যালো, চলে এসেছি চেম্বার থেকে, সেটা তো দেখেইছো। এখন বাজে হচ্ছে আড়াইটে, আমার চোখ ভেঙে আসছে ঘুমে। খাচ্ছি আজকে মেনুতে সেরকম কিছু নেই, বড়ি ভাজা, সব সবজির একটা তরকারি আর ডিমের ঝোল। আমি রোজ অন্তত একটু সবজি রাখার চেষ্টা করি, সেটাই। আর অরিন্দম সেটা খায় না।
আমি তো খেলাম পুরোটা।
যাই হোক, আমার চোখটার অবস্থা দেখ একবার,
ওই জন্য বুঝতে পারছিস না কে খাচ্ছে,
আমার চোখ খুলে তাকানোরও ক্ষমতা নেই আমার। যাই হোক, এত ঘুম পাচ্ছে। আজ আছে বিয়ে বাড়ি, আশিকুরের শালাবাবুর বিয়ে, কৈখালিতেই কাছাকাছি, সবাই যাবো। বসুন্ধরা আসতে পারবো না অবভিয়াসলি, ছোট্ট বেবি আছে ওর। কৌশিকের আসবে, সুমন আসবে, আশিকুর তো যাবেই, আর আমরা যাবো। এই দেবসার কি ফোন ধরছে না, তাই জানি না উনি যাবেন কিনা। ওই হলো ব্যাপার। চলো আবার ঘুম থেকে উঠে বিকালে দেখা হবে।
বাবা।
কি হয়েছে?
বাবা।
বাবা কেন ওকে মারবে? কে করেছে দুষ্টুমি?
বাবা।
বাবা কি করবে?
বুঝতে পারছিস না।
বাবার ফোন তো আমি জানি, দুষ্টুমিটা কে করেছে?
বাটি
আরে বাটি কি করবো,
বাটি।
এক্ষুনি এখানটাতে গুঁতো খাচ্ছিল, ভাগ্যিস আমি হাতটা দিলাম, আমার হাতের এখানে দাঁতটা লাগলো, তাই নাহলে পুরো দাঁতটা নিয়ে ঠোঁটটা নিয়ে ওখানে গিয়ে পড়ছিল এক্ষুনি।
এরকম দুষ্টুমি করতে নেই মা, তুমি তো ভালো। কি চল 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 কি চল চল,
বাজে এখন প্রায় সাড়ে পাঁচটা বেজে গেছে। সাড়ে পাঁচটা জানি না, সাড়ে পাঁচটা বোধহয় প্রায় বাজে,
ছটা বেজে গেছে তো, কি করিস? পঞ্চাশ হয়ে
ওই পঞ্চাশ হয়েছে। আহ একটু শুয়েছিলাম, দিয়ে উঠলাম, ওকে আপেল টাপেল খাওয়ালাম, নখ কেটে দিয়েছি, এক পায়ের নখ কাটতে দেয়নি, ফোনের চার্জার ফেলে দিয়েছে নিচে মাটিতে, মাটিতে ফেলে দিয়েছে।
আইফোনটা ফোনে ফোনের চার্জার কই? ফোনের চার্জার কোথায় ফেলেছো আগে বলো, খোঁজো, ধরো, দাঁড়াও এখানে দাঁড়াও।
যাও চার্জার নিয়ে আসো, ফেলে দিয়েছে চার্জার ওখানে মাটি মাটিতে দিয়ে।
মা কি কি নেই
অরিন্দম ওখানে একটা পায়ের নখ কেটে দিয়েছে, একটা পায়ের কাটা হয়েছে, ব্যাস দিল পটি গাড়ি ফেলে দিল, আছে সাইডে ফেলেছে, দিল পটি গাড়িটাকে ফেলে।
এখানে? নেই তো চার্জার।
ওই দেখো আবার ফেলছে, কি যা দেখাচ্ছি, দাঁড়াও কি করছে কীর্তন দেখো। বেচারা মিহিরানি কিন্তু কোনো দোষ নেই, ও বলেছিল হিসি করবে, আমি বুঝতে পারিনি, আমি ভেবেছি পটি গাড়ি ধরে উল্টে দিচ্ছে। যাই হোক এই আর কি। হম ইয়ে কি বলে, চেম্বারে যাবি?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, চলো আসছি আবার পরে। কে দিয়েছে? সাউ কাকু দিয়ে গেছে ওকে দুটো।
কি আছে এতে?
না না না
না না,
না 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 না,
ওয়াও it's nice.
বল, আরেকটা বল।
এই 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 এই
আচ্ছা
কত সুন্দর হয়েছে
thank you বলো, thank you.
প্যাকিংটা। ধৈর্য ধরে প্যাকিংটা কে করেছে?
বল, ওয়াও।
ধৈর্য ধরে প্যাকিংটা কে?
আরে এগুলো কিনতে পাওয়া যাচ্ছে ধৈর্য ধরে প্যাকিং।
হ্যাঁ
হ্যাঁ ইয়ে দেখিসনি তুই?
ও সামনে ওইগুলোই তো বিক্রি হচ্ছে।
হ্যাঁ সাজানোর জন্য।
হ্যাঁ বিচিস
কি সুন্দর বল, ব্রিটিশ রে, ব্রিটিশ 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 রে।
বিচিস,
ব্রিটিশ মানে কি? বিস্কুট?
হ্যাঁ, ওই তো ব্রিটিশ,
এই যে বিচিস।
ব্রিটিশ।
ব্রিটিশ রে।
মা একা রেডি হয়ে যাচ্ছে, মেয়েকে রেডি করছে না।
দাঁড়া সরো, আবার লেগেছিল মনে আছে আগের দিন না?
কি কি রেডি হবে তুমি? হ্যাঁ
তোমায় কি দেবো? এটা ও ও জানে, এই যে এই যে।
কোনটা? ও ওর বক্স। আচ্ছা এই তোমার সাজার বক্স।
হুম,
ওরে বাবা, এগুলো তো মা মনে হয় নতুন এনেছে আজকে ক্লিপ। দেখি মা, মেয়ে দেখি, মেয়েকে পড়িয়েছ? মেয়ে কি যাবে তোমার সাথে আজকে? এই মুখে দিতে নেই, এই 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 মুখে দিতে নেই মা। ছি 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 ছি, এটা থেকে মুখে দিলে কি হয় জানো? এগুলো মুখে দিতে নেই, তাহলে নষ্ট হয়ে যাবে, ঠিক আছে? আরে আরে
ওঠে না,
দেখছে র্যাপিং করো।
ওঠো না, ওঠো না। হুম,
তুমি পারবে? তুমি করতে পারবে?
ও সরে গেল, ওঠো।
না না, ও তো না, পরে পরে।
সবাইকে ওটো ওটো করছে।
ও তোমার মুজো আছে, ও তো মুজো পড়বে।
আগে দেখো মি, আগে ভালো করে দেখো, আগে দেখো।
কে পড়বে মুজোটা? কে পড়বে?
হয় মা কি করছে দেখো।
এই তো ঠিক আছে, কোলে আছে।
কোথায় উঠবে?
না না, ওখানে যায় না মা, এটা কাজ কাজ করছে। তাই
মি রেডি হচ্ছ? মি তোমার সোয়েটারটা কি সুন্দর, আমাকে দেবে?
হ্যাঁ,
ওলে বাবা, একটু পিসিকে আদর করে দিল। বাবা
বাবা,
কোথায় যাচ্ছ? এটা কি হলো? সোয়েটার তো তোদের শুয়ে পড়ে কে?
আসো, এখন যাব তো। হ্যাঁ, কুচি
ওই যে মায়ের শাড়ির কুচি ধরে দিচ্ছে। বাবা, আর কোনো চিন্তাই নেই।
কুচি,
হ্যাঁ, ধরো ধরো।
কুচি, বাবা, ওইটাও জানি।
হ্যাঁ বাবা, কে শিখালো ওকে কুচি ধরা?
কে শিখেছে মিহি?
ওর কিছু শিখা।
ননি পেসছে, ননি কি খুশি মিহি দানা। মি ননি কি করছে? বল খেলবে এখন ননির সাথে? আছে আছে, ননি দাদা ওই যে বের করছে। ননি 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 বটি ছন্তি মিমিম মিহি সোনা, রনি দাদা আর তুমি হচ্ছে সান্টা সাজবে? আরে দৌড়ে, আরে বসো, তোমার তো এটা সিংহাসন, তুমি তো রানী। হ্যাঁ রনি, আরে আরে রানী তুমি, রনি না রানী। দেখ দেখ, ও পড়ো পড়ো পড়ো।
টোটো ছত্রিশ, আশিকও ফোন করছে। বেরিয়ে গেছি, টোটো ধরবো,
এই পাশে যা, এই পাশে যা, এই পাশে সামনে যা।
আমি
টোটো ধরছি।
ওলে বাবা, ওলে বাবা, তো তো ধরছি মিহি, চলো চলো, আশিকুর মামা ফোন করছে, চলো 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 চলো।
হ্যাঁ হ্যাঁ, রেডি হয়ে গেছি, যাচ্ছি বিয়ে বাড়ি। এদিকে আমি, এই যে মিহিরানি রেডি হয়ে গেছে, অরিন্দম রেডি। হ্যাঁ ননি আছে, কোথায় আছে? হ্যাঁ তাতাইও আছে আমাদের সাথে, সবাই মিলে যাচ্ছি বিয়ে বাড়ি। চলো বেরোই, তারপর আবার দেখা হবে। টাটা। ওলে বাবালে।
আরে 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 মিহি কোথায় যাচ্ছ? আরে এদিকে ঘোরা।
আবার।
না না, হ্যাঁ হ্যাঁ
আর
আমার বাবা নেই,
বাবা টাটা। খেয়েছো তো বাবা?
বাবা শুরু করেছে, বাবা বললা
বাবা আছে, বাবা আছে, বাবা আছে, বাবা আছে, বাবা আছে।
বাবা প্রিয়াঙ্কা দি কই? বাবা না, আমার কোলে ওখানে নিয়ে
এই তো বাবা।
না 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 না, আমার কাছেই থাক।
যাবো, স্টেজে নিয়ে যাবো, স্টেজে স্টেজে।
এই যে চলে এসেছি বিয়ে বাড়ি। রিমা, আশিকুর।
কিন্তু আসছে না। একবার একবার আয় না প্লিজ, দাঁতগুলো দেখি
আমার কাছে এসেছে, দেখ কি করলি তোরা, কি করলি
সেটাই, ওর কাছে ফট করে চলে গেল দেখ।
না প্লিজ,
হ্যাঁ,
আপনি হা করে দেখিয়ে দাও।
দেখ। ও চেনে কার মনটা ভালো, ও চেনে।
টাটা করে দাও একবার।
ও কার মনটা ভালো, ও চেনে।
তাহলে তুই কি বলছিস রিমার মনটা ভালো না?
মিহি
ও সরি,
হ্যাঁ,
মিহি ফ্যান ফলোয়িং আছে। প্রিয়াঙ্কা দি
আচ্ছা আমি নিচ্ছি। হ্যাঁ
এই যে বাবাদি, ব্যাস। আজ পিঙ্কি পঙ্কি সেজে এসছে মিহিরানি। পিঙ্কি পঙ্কি বাবা নে কোলে।
বাবা এখানে
কি ভালো আছে ছোট্ট বেবি।
আয় না এদিকে।
এসো কাছে এসো,
আচ্ছা, আমরা আজকে এসেছি হচ্ছে আশিকুরের শালাবাবু মানে রিমার ভাইয়ের বিয়েতে। এটা হচ্ছে রিমার ভাই, আর ওইটা হচ্ছে রিমা।
আজকে রিমার কাছে মিহি আসছে না,
রিমা আশিকুর বলেছে ভালো ভালো লোকেদের কাছে যায়, তাহলে কি বলার চেষ্টা করলো?
হ্যাঁ বেশি ভালো লোক চিনতে পারলো না। আসো তো একবার। আসলে ও ঘন ঘন যায়, ওই শোনো, ও ভালোদের কাছে যায় বেশি।
আসো। বা আমার কাছে আসবে। এটা আমার বা, এটা আমার বা, এটা আমার বা, এটা আমার।
ছি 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 ছি,
তুই আসো তাহলে জল দেবো, জল দেবো।
এই বাটাকে নিচ্ছি, এই বাটাকে নিচ্ছি। হ্যাঁ তুমি থাকো, আমি তুমি থাকো, আমি নিয়ে গেলাম, আমি নিয়ে গেলাম, নিয়ে গেলাম, নিয়ে গেলাম।
ছাড়
সরি সরি সরি,
ছাড়,
আমি জল দেবো, তুমি যদি আসো আমার কাছে, আমি জল দেবো।
নিয়ে যাচ্ছি আমি।
জল দেবে না?
আসো একবার, একবার একবার।
তোমার বাকে নিয়ে যাই।
মিহির ফ্যান, দাদা দাদা দেখেছো?
মেয়ের ফ্যান এগুলো। হ্যাঁ বোনের সাথে ছবি হয়েছে।
হ্যাঁ ওকে বলছে বেবি বেবি।
Baby baby.
মেয়ে মামা আশিকুর মামা জুতো পরাচ্ছে,
ফাইনালি আমার কোলে এসছে।
দেখাস না এইদিকে ঘোরাস না। আমি জানি তো ঘোরালেই দেখা। ঠিক আছে তোরা রাখ।
ও তোমার দুটো ভাগ্নি,
মামার কোলে দু দুটো, মামারটা কবে হবে?
দুটো ভাগ্নি। এই কাঁদছে কেন দেখো তো, কাঁদছে দেখো, কাঁদছে।
জল জল দিয়ে দাও দিদিকে, জল দিয়ে দাও। বাবাকে দেখেছি।
আচ্ছা বাবা,
কিছু ভাত মাত খেতে চাইছে না, একদিন দেখলাম ক্যারট ইডলি ছিল, খাইনি।
মা এরা সব বিডিএস।
তখন ওখানে দেখে চিনতে পারলাম।
আর মি যখন আমি রুমে মিহির ব্লগ দেখতাম, আর এখানে মেডিকেল কলেজের হাউস স্টাফশিপ আমার সঙ্গে ছিল একসময় শ্রেষ্ঠা, সব মিহির ফ্যান।
কি আবার জলটা? বাবা
বাবা
তুমি দেখো তোমার ফ্যানটাকে দেখা দাও।
বাবার বাবার
এসআর কেউ এত বিজি থাকে না।
বাবার চেয়ারে, বাবার চেয়ার।
বাবার চেয়ার ওই তো, বাবার চেয়ার।
খাবি?
তাহলে কি খাবি? চা খাবি? পাপড়ি খাবি? এই ওকে একটা পাপড়ি দে তো, সাথে দে না, একটা পাপড়ি দে না, পাপড়ি দে না। এই চাও একটা পাপড়ি চাও, পাপড়ি চাও। দেখি কটাকে তুই ভিডিও কর। হ্যাঁ তোমাকেই দেবো। হ্যাঁ এই পাপড়িটা খা, পাপড়িটা খা। একা একা যাস না কিন্তু। বাবা ওইদিকে আছে, চল বাবার কাছে যাবো। দেখি এই দেখ, এইদিকে আয়, এইদিকে, ওই যে ওই যে ওই দেখ কত আলো, ওই যে বাবা এখানে বন্ধ করে দিয়েছি তো। হলো না ভিডিওটা আবার করতে হবে।
বাবা এইটা কি হলো বল, বল ওইটা আমরাও করতে পারি।
এই পাশে
এই যে মিহিরানি চিলা খাচ্ছে, চিলা।
ওই যে তুলে দিয়েছি, যা।
কৌশিকি কৌশিকি তোকে চিলা সহজ পদ্ধতিতে খাওয়ানোর জন্য দিয়ে দিয়েছি, অনেক চেষ্টা করেছে।
আচ্ছা এতগুলো খাবারের মধ্যে দাঁড়িয়ে ওকে ফেলে খাওয়ার জন্য খায় বল, পুরো করে ফেলে দি।
চিলা ভালো লাগছে মিহি?
দারুন দারুন চলবে।
সব হাতে হাতে।
ওই দেখ মুখে নিল আর ফেলে দিল, তারপর কাজ।
হ্যাঁ কে মি ফুল কই? ফুল কই? ফুল এই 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 হাসিবুর, এটা কি করেছিস?
সব কিছু বললে না ফয়সাল।
উল্টো জুতো পরিয়েছিস? না তুই পড়াসনি, কে পড়িয়েছে তখন? হ্যাঁ তুমি পড়াওনি।
ওই পড়িছে, আমি সাক্ষী আছি।
ওইটা না, ওইটা লাল ফুল, ওইটা লাল ফুল,
শান্তি ফুল, সুন্দর ফুল।
ওইটা নাই না, ওইটা নাই না, ওইটা নাই না,
দে একটা গোলাপ দে না, গোলাপ।
ওইটা নাই না।
বিয়ে হয়ে গেছে।
এই তুই কেন এটা ভিডিও করলি?
কাকাই আর মামাই, কোনটা কাকাই কোনটা মামাই? কোনটা কাকাই কোনটা মামাই? মিহি কোনটা কাকাই কোনটা মামাই? মামাই চশমা খুলে নাও। ও মিহি, মিহি কোথায়? কি হচ্ছে এটা? নাচু? আরে কোথায় যাচ্ছ মিহি? এই যে ও মিহি, আয় আয় আয়। এই যে মিহিরানি গেছে, বাস হয়ে গেছে। ও মিহিরানি, মি জুতো পরেনি? ডাকছে, আরে জুতো পর গেছে দা। হাই হাই, কি বেবিরা সব খেলছে দেখো। সবাই বেবিকে তুমি ভালোবাসো? আরে কাকে মারছো, কাকে মারছো মিহি? হ্যাঁ হ্যাঁ, মশা মশা মারছে দেখ, মশা মারছে, মশা মারো।
মশা
মনে আছে অনেকদিন আগে আলো জ্বালানো দেখেছিল। কাকাই আলো জ্বালাও, দেখেছো মিহি?
এই গেল।
ও মিহি, আলো কোথায়?
হ্যাঁ,
তাই আবার আবার ইয়ে মিরানি নাচ হচ্ছে, সুন্দর হচ্ছে, সুন্দর সুন্দর।
আবার এই তো চলছে তো।
নাচো গো শ্যামা নাচো কেমন করে একবার নাচো মা। এই নাচ, আরে নাচ,
আমি নাচতে পারবো না।
এই নাচতেই হবে, কিছু করার নেই, নাচো। নাচতেই ভয়ে পালাচ্ছে। তুমি স্কুলে গেলে কি এরকম করে জোর করে নাচাবে? ওই যে দিদি এসছে, বলে নাচবে আসো। এই যে দিদি এসছে, একটু নেচে দাও তো দিদি, দিদি একটু নেচে দাও। ওই যে নাচছে দেখলে? দেখ কাকার কোলে বসতে দেবেন না, না মি বসুক, সবাই ভালো। ও মিহি সবাই ভালো। কি দেখছো ফোনে? ও মিহি, এই যে কত বনুরা দাদারা খেলু করছে, যাও তুমি খেলু করো যাও।